আজ থেকে শুরু হয়েছে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্র থেকে শুরু করে আরামবাগ ও গোঘাট সহ বিভিন্ন এলাকা জুড়ে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারি রাখা হচ্ছে। এর পাশাপাশি আজ গোঘাটের বিভিন্ন উচ্চ মাধ্যমিক কেন্দ্রগুলিতে পরিদর্শন করলেন সাংসদ মিতালী বাগ খোদ নিজে। তিনি এই বিষয়ে জানাচ্ছেন, ছাত্রছাত্রী সহ অভিভাবকরা অত্যন্ত উৎসাহী। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম তৎপরতার সঙ্গে কাজ চালানো হচ্ছে, যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয় সেদিকে নজরদারি করা হচ্ছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ডান দিকের বিল্ডিং এর দোতলায় তারা প্রবেশ করে বাঁদিকে সামনে বাঁদিকে বাইশ নম্বর রুমে তাদের ব্যাগটি রাখবে এবং সোজা চলে আসবে একদম মেন বিল্ডিংটা ধরে। মাঝে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে সোজা দোতলায় চলে যাবে। আর যাওয়ার পর বিল্ডিং এর পূব দিকে যেটা আছে সেইখানে চলে যাবে। একটু সামনের দিকে এগিয়ে গেলেই হবে। ওই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে, তাই এই ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করবে। মেটাল ডিটেক্টরের মাধ্যমে প্রত্যেক ছাত্রছাত্রীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে, তাই এই ব্যাপারে প্রত্যেকে সঙ্গে নামতলায় এবং যদি কারো আঠাশ উনত্রিশ তিরিশে সিট করে থাকে।
দেখুন, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আজকে তেসরা মার্চ দু হাজার পঁচিশ। আর জীবনে আরও একটা বড় পরীক্ষা। সমস্ত উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানাই এবং সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের পরীক্ষা খুব খুব ভালো হোক এবং সকলে সুস্থ থাকুক। প্রথমে আমি গিয়েছিলাম আমাদের সাতবাড়িয়া হাই স্কুলে। খুব পরিকাঠামো খুব ভালো, ভেতরের স্ট্রাকচার খুব ভালো, প্রশাসনের থেকে খুব তৎপরতা। আমি এরপর আমরা এখন আছি ঝরিয়া ঝরিয়া রামকৃষ্ণ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক ঝরিয়াতে আমরা এসেছি। পশ্চিমপাড়া অঞ্চলে এটা। এখানকে এখানের প্রধান আছেন, উপপ্রধান আছেন, নেতৃত্বরা সকলে আছেন, ফরিদবাবু ছিলেন। তো সকলের এক সকলের তৎপরতা দেখলাম। আর আপনারা দেখতে পারেন যে এখানেও প্রশাসন খুব তৎপর, যে কোনো ছেলে অ্যাবসেন্ট হয়েছে কিনা। সবে মিলে খুব ভালো একটা পরিবেশ। ছাত্রছাত্রীদের কোনো রকমভাবেই অসুবিধা পড়ার মতো কথা নয়। সার্বিক ভালো লাগছে যে প্রত্যেকটা স্কুলে যাচ্ছি বা গার্জেনরা উৎসাহ উৎসাহে উৎসাহিত যে তার ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে। আরও সব থেকে আমি বলবো স্কুলগুলো, কয়েকটা স্কুল আমি ঘুরলাম যেখানে পরীক্ষা কেন্দ্র তো হয়েছে, ছাত্রছাত্রীদের মুখে কিন্তু খুব চওড়া আমি হাসিটা দেখলাম। তো এসে আমরা এর থেকে আমরা আশা রাখি যে সবার পরীক্ষা কেন্দ্র খুব ভালো হবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।